মঙ্গলবার থেকে শুরু হলো কোটালপুর আনন্দমেলা। এই দিন ধনিয়াখালী থানার অন্তর্গত কোটালপুর স্কুল মাঠে তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়ের উদ্যোগে এবং কোটালপুর বিপ্লবী সংঘের পরিচালনায় এই মেলা এবছর ঊনপঞ্চাশতম বর্ষে পা দিল। চলবে সাতাশে জানুয়ারি সোমবার পর্যন্ত। এই দিন বিকালে বর্ণাঢ্য সংহতি যাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারকেশ্বর মঠের মঠাধীশ শ্রী শ্রী একশো আট দণ্ডী স্বামী সুরেশ্বর আশ্রম মহন্ত মহারাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হুগলি ডিএম মুক্তা আর্য, হুগলি এসপি কামনাশিস সেন, স্বামী প্রজ্ঞানন্দজি মহারাজ, এসডি ও চন্দননগর বিষ্ণু দাস সহ অন্যান্য বিশিষ্ট আধিকারিক ও নেতৃত্ববৃন্দ। সাত দিনের এই মেলায় থাকছে কৃষিজ ফসল, হস্তশিল্প, ফুল ও ফলের প্রদর্শনী, সাথে থাকছে ভলিবল, ফুটবল, ক্রিকেট এবং বসে আঁকো প্রতিযোগিতা। পাশাপাশি থাকছে রক্তদান শিবির, নৃত্যানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান এবং যাত্রাপালা। বাইশে জানুয়ারি বিশিষ্ট সঙ্গীত শিল্পী মনোময় ভট্টাচার্য, তেইশে জানুয়ারি সারেগামাপা খ্যাত ইন্ডিয়ান আইডল খ্যাত আবির বিশ্বাস এবং অন্যান্য অধিকারী অনুষ্ঠানে আসবেন বলে জানা যায়। মেলা কমিটির সম্পাদক তথা বিধায়ক রামেন্দু সিংহ রায় এলাকার সকল মানুষকে অনুষ্ঠানের শুভ উদ্বোধন সহ অন্যান্য দিনগুলিতে আসার আহ্বান জানান। পাশাপাশি সাংবাদিকদের আর কি জানালেন, চলুন একবার শুনে হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, saradin khobor।
পঞ্চাশ বৎসর ধরে একুশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি বিভিন্ন ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলার আয়োজন করে। আজকে শুভ উদ্বোধন। যেহেতু বিপ্লবী সংঘ, তাই আমাদের বিশ্ববরেণ্য বীর সন্তানদের আমরা শ্রদ্ধা জানিয়ে আমরা সম্প্রীতির একটা পদযাত্রা করলাম এবং মঞ্চ থেকে আমরা আমাদের বীর সন্তান শহীদ ক্ষুদিরাম তার জীবনীর একটা অংশ আমাদের কোটালপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা অভিনয় করে দেখাবে এবং আমাদের প্রদীপ প্রজ্বলন এবং মহারাজজির স্তব বাক্যের মধ্য দিয়ে এই মেলার সূচনা হবে এবং প্রত্যেক দিন বহু মানুষ আসবে। আমি আপনাদের মাধ্যম দিয়ে প্রত্যেককে আমন্ত্রণ নিমন্ত্রণ করছি, প্রত্যেক দিন যেন তারা আসে।
দাদা, আজকে কে কে উপস্থিত হয়েছেন?
আজকে আমাদের ডিএম ম্যাডাম এই এসছেন, আমাদের এসপি সাহেব এসছেন। আর সবচেয়ে বড় হচ্ছে বাবার ধামের যিনি আমাদের মহন্ত মহারাজজি, তিনি এসেছেন, আজকের উদ্বোধন করবেন। এছাড়া বিভিন্ন শিক্ষাবিদ, গুণীজন তারা আছেন, বিভিন্ন ধর্মের মানুষরা আছেন।